আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসছি কুষ্টিয়া লালন শাহের দরগায়। আমরা আপনাদেরকে ভিতরের সেগুলো দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে এখানে এটা কি গো? ও পানি, হ্যাঁ এই যে নিরাপদ পানি। কই গেল গা? এই যে এখানে লালনের একজন আশেককে দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানে শুয়ে আছেন লালন শাহ।
আচ্ছা, কোনটা কবর? ভিতরে? তার মাঝে কি ভিতরে?
এই তো
আমি জানি গুরু। আসলে যা কিরকম পাগল আছে বুঝলেন? আর ওগুলো খাবে কোন সময়?
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিছু লালনের আশেক বসে বসে গল্প করছে। আমাদের সাথে রয়েছেন ওসমান ভাই, তারপরে রয়েছেন বন্ধু আবু সুফিয়ান আল হানাফি, সাথে রয়েছেন আমাদের প্রিয় মামা ফিরোজ সাহেব। অত্যন্ত কষ্ট করে আমাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখিয়েছেন। তো আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।